তো দেখলাম দিনের পর দিন যারা চোর চুরি র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা ওএমআর ইস্যুতে যাদের 5 থেকে 55 হয়ে গেছে, তারা বহাল তবিয়তে ঘুরে আছে। এবং তারা মাঝে মাঝে আমি শুনতে পাই কি আমাদের থাকলে তবে তোদের চাকরি থাকবে, মানে আমাদের খবর আছে টেন্টেডরা পুরো কনফিডেন্ট যে আমাদের চাকরি যদি না থাকে তোমাদের চাকরি থাকবে না। 240 টাকা দিয়ে আমরা অপরাধ করেছি, কেন আমরা 15 লাখ দিইনি? তাহলে সে আমার চাকরি বিকাশ রঞ্জন ভট্টাচার্য দেয়নি, আমার চাকরি
একটা প্রশ্ন করছি, 10 বছর আগে পরীক্ষা দিয়েছেন
আপনার চাকরি খেতে ওরা হেল্প করেছে, আপনার চাকরিটা
রাজ্য সরকার দিয়েছে, রাজ্য সরকারের চুরির জন্য আমার
না?
দেয়নি ঠিকই।
চাকরি অপরাধ করতে চায়।
জিনিসটা আমরা দেখছি যে তৃণমূলের মধ্যে যে অ্যারোগেন্সটা দেখা যাচ্ছে, ক্ষমতা থাকার বহুদিন ক্ষমতা থাকার ফলে যেটা তৈরি হচ্ছে সেটা খুব বিপজ্জনক। অরূপ।
নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, এই যোগ্য চাকরিহারা এতদিন শিক্ষক হিসাবে একটি স্কুলে নিযুক্ত ছিলেন, কিন্তু হঠাৎ একটা নোটিশে সমস্ত কিছু এলোমেলো হয়ে গেল এবং এর বুকের ভেতর থেকে যে যন্ত্রণা প্রকাশ পেল ওখানে দাঁড়িয়ে নির্লজ্জের মতো এই স্টুডিওতে এই অরূপ যেভাবে এটাকে ডিফেন্ড করার চেষ্টা করলো, তারপরে লেজে গোবরে হয়েছে প্যান্ট ভিজে যাওয়ার জোগাড়। যেভাবে সবাই এই ফেরদৌস শামীম থেকে শুরু করে ওখানে বিশ্বনাথ চক্রবর্তী তারা এবং সুমন যেভাবে চেপে ধরেছে, তার অবস্থা একেবারে নাভিশ্বাস। আমি শোনাবো পুরো প্রতিবেদনটা, আপনাদের দেখার অনুরোধ করব। এটা এবিপি আনন্দে হয়তো অনেকে দেখেছেন, যারা দেখেননি তারা একটু দেখে নেবেন। এবং এটা আমি একটা জিনিস বলবো যে এই রকম 2026-এর আগে যদি এইভাবে তাদের নাস্তানাবুদ করতে পারে, তাহলে এই তৃণমূল সরকারটার বিদায় একেবারে অবশ্যম্ভাবী। যাই হোক, কথা বাড়াবো না, আপনারা একটু দেখুন এই প্রতিবেদনটা সম্পূর্ণ।
যার ওএমআর নেই, নিয়ম অনুযায়ী নেই, আর ভাবুন তাতে গোটা পরীক্ষাটাকে বন্ধ করে দেওয়া যায়, অথচ 6 মাস আগে নিট পরীক্ষা, সেই পরীক্ষাটাকে সার্টিফাই করিয়ে দেওয়া যায়, যেই পরীক্ষা এত ভয়াবহ দুর্নীতি হয়।
একদম না, একদম আমি একটা জায়গায় সম্পূর্ণ দ্বিমত, সেটা হচ্ছে নিয়ম অনুযায়ী নেই নয়, এই ওএমআর শিট ধ্বংস করা হয়েছে নিয়মটাকে পরিবর্তন করে, এবং ও 3 মাসের জেল আর 7 দিনের ফাঁসির কথা বলছিল। আমি বলছি যে দুর্নীতির গেছো দাদাদের নিয়ে এত রক্ষণশীল কেন হবে একটা সরকার? ফিরদৌস,
দেখুন, আমি দুটো কথা বলি। অরূপ বলার সময় বলছিলেন না যে ওই একজনেরও যাতে শাস্তি না হয় এরকম বিষয়, উনি ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স আর সার্ভিস জুরিসপ্রুডেন্স গুলিয়ে ফেলছেন।
হ্যাঁ
আজকেও দেখেছি ওই যে এই যখন এই সার্ভিস ম্যাটার করতে গিয়ে ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স নিয়ে আসছেন, অনিন্দ্য কুমার মিত্র খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, আশা করি বুঝেছেন। যদি না বুঝে থাকেন আবার গিয়ে সুপ্রিম কোর্ট আছে, আবার গিয়ে আর একবার থাপ্পড় খেয়ে আসবেন। তো যাই হোক, আপনারাই করবেন।
আবার মামলা করবেন, আমাদের করতে হয় না, কারা মামলা করছে গোটা বাংলার মানুষ দেখছে তো।
এই এসএসসি সরকারই গেছিল থাপ্পড় খেতে।
যাব যাব দ্রুত,
এবার আসি ওই যে প্রায় ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন বলছেন দাদা, যোগ্য মানে হচ্ছে যার মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, তারা আন্দোলন করছে না।
আরে আপনি মঞ্চে দাঁড়িয়ে, আপনি ধর্মতলার মঞ্চে গিয়ে ওদেরকে অভয়বাণী দিয়েছেন, আবার আপনি ওদের চাকরি খাওয়ার জন্য মামলা করেছেন, আপনি আবার চাকরি খাওয়ার জন্য মামলা করেছেন,
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই, ইয়েস, অবশ্যই অবশ্যই। কারণ আমার পাশে একসময়, ইয়েস, আমার পাশে একসময় ইনসান ছিল, সেই ইনসানকে র্যাঙ্ক জাম্প করে মমতা ব্যানার্জি চাকরি দিয়েছিল, ফলে তার বিরুদ্ধে তো অবশ্যই লড়বো।
আপনি তাদের চাকরি খাওয়ার জন্য মামলা করেছেন।
এবং শুধু তাই না, শুনুন, শুনে রাখুন, এই অবশ্যই ডবল স্ট্যান্ডার্ড নয় দাদা,
এই যে শুধু তাই না, ডাবল স্ট্যান্ডার্ড, এই যে ডাবল জেওপার্ডি বলছেন, ডাবল স্ট্যান্ডার্ডটাও
বেশ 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 বেশ
যোগ্য হচ্ছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যা থাকবে সেই যোগ্য।
বাংলার মানুষ দেখছে।
এবার তাকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফিরদৌস শামীম বলেনি।
আপনি তো মশাই ধর্মতলার মঞ্চে গিয়ে
ফিরদৌস শামীম বলেছিল
বেশ,
সার্টিফাই করছিলেন, আপনি
যোগ্যতার ভিত্তিতে চাকরি দাও, কিন্তু মমতা ব্যানার্জি র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে।
ধর্মতলা থেকে আমরা একটু ধর্মের কথা বলি। অমিত রঞ্জন।
না, উনি বারবার সেই রাজ্য সরকারের সেই অযোগ্যদের বা অবৈধদের পাশে দাঁড়ানো স্ট্যান্ডটাই নিলেন। উনি ওনাদের বিষয় নিয়ে চিন্তিত, ওনারা অন্যায় করেছে তাই শাস্তি হচ্ছে, কটা একটার জায়গায় দুটো শাস্তি হচ্ছে বলে উনি দাবি করছেন। আমার অপরাধটা কি? আমাদের অপরাধ কি? আমাদের জীবন জীবিকা কেড়ে নিলেন কেন?
আপনাদের পাশে প্রথম দিন থেকে মুখ্যমন্ত্রী রয়েছেন,
না না, কোথায়
কোথায় আছে?
প্রথম
ওই
আমার সারা জীবনের,
দিন থেকে আপনাদের
50% 45%, আরে
আমার সারা জীবনের,
আপনার পাশে যে ব্যক্তিটি
যারা
আমার না দাদা,
বসে রয়েছে
50%
আমার
তাদের জন্য
45%,
না না উনি
আপনাদের চাকরিটা গিয়েছে, আপনার
50%
উনি আরে একটা
পাশে যে ব্যক্তিটি
45%,
জিনিস, একটা জিনিস, একটা জিনিস, একটা জিনিস, একটা জিনিস,
বসে রয়েছে তার জন্য আপনার চাকরিটি গিয়েছে।
50%
হ্যাঁ হ্যাঁ, আপনি
এরা মামলা করে,
45%,
আপনি আপনি না, আপনি একথা বলতেই পারেন, আপনি ওনাকে দোষারোপ করতেই পারেন, কিন্তু আমার প্রশ্ন, যদি আজকে চালের মধ্যে কাঁকর, মানে চাকরি যদি চুরি না হতো, অবৈধভাবে টাকার বিনিময়ে নিয়োগ যদি না হতো,
এরা চায় না আপনারা চাকরিটা পান।
তাহলে আমি মামলা করতে পারতাম।
নিশ্চিতভাবে আপনার এই বক্তব্যের সাথে তো সহমত পোষণ করছি, আপনার এই বক্তব্যের সাথে সহমত পোষণ করছি, কিন্তু সরকার যখন পরবর্তীকালে চাল আর কাকড় আলাদা করতে চেয়েছে তখন বারংবার করে আপনাদের সামনে প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে এই কতিপয় ব্যক্তিরা।
তাহলে এই পরিস্থিতির কি সৃষ্টি হতো? আমরা তাহলে দায়ী আগে কাকে করব? আমাদের এক নম্বর দায়ী রাজ্য সরকার। রাজ্য সরকার যদি চুরি না করতো, রাজ্য সরকার যদি চুরি না করতো, না আপনি যেটা সেই একই কথা বললেন যে ওনারা অন্যায় মানে একটা অপরাধ করেছে তার শাস্তি, কিন্তু আমাদের অপরাধটা কোথায়?
আমি বলছি না, একটা সরকার কমপ্লাই করতে বাধ্য।
আমাদের না না, আপনি
একদম, হ্যাঁ,
সুপ্রিম কোর্ট যোগ্যদের চাকরি নিয়ে কারুর মনে কোনো সংশয় নেই, কারুর মনে কোনো অবশ্যই তুলবেন।
15,403 জনের কথাটা বললেন না কেন যে ওনাদের কোনো, আমরা এতদিন আমার মার্কশিট গুলো এখন, আমার সার্টিফিকেট গুলো দেখে এখন আমাকে হাসে, বলছে অমিত তুই সারা জীবন সৎ থেকে কি করলি, তুই তো হাত কাটা নীলম কান কাটা ভুলে হতে পারতিস, রাজনৈতিক দলে জয়েন করতে পারতিস, তার থেকে তোর লাইফ স্টাইলটা অনেক বেটার হতো, তোর ফিজিক্স অনার্স পড়া বৃথা হয়ে গেছে।
এবং আপনার প্রশ্নের উত্তর দিতে সরকার কেন কোর্ট পর্যন্ত বাধ্য? কারণ আপনারা কোনো অন্যায় করেননি, আপনারা কোনো অন্যায় না করেও আপনাদেরকে যাদের এই জায়গায় আসতে হয়েছে তারা দায়ী। একদিকে যেরকম দুর্নীতি দায়ী, তার সাথে সাথে যারা আপনাদের চাকরির জায়গাটাকে নষ্ট করছে তারাও সমানভাবে দায়ী।
বাংলার শিক্ষিত বেকাররা আজকে, আমরা শুধু দিশাহারা হয়ে যাইনি, বাংলার শিক্ষিত বেকাররাই 10 বছরে দিশাহারা হয়ে গেছে, তারা দিশা খুঁজে পাচ্ছে না। বড় বড় ইউনিভার্সিটি কলেজ থেকে ভালো ভালো রেজাল্ট করার পর তারা কি করবে? আপনি শুনলে অবাক হবেন, আমরা যখন ক্লাসে যাই কচি কাচাদের দিকে মুখ দিয়ে তাকাতে পারি না, তারা প্রশ্ন করে একদিন আমাকে বলেই ফেলেছে, স্যার তারাও জানে, লজ্জা হয়ে নির্লজ্জের মতোই বলছি, তারাও আমাদের অবস্থা জানে। তারা যখন তাদেরকে মোটিভেট করার চেষ্টা করি, বাবা তোরা সৎ থাক, তোরা পরিশ্রম কর, ভালো রেজাল্ট কর, ভেতর থেকে বলে অমিত কি বলছিস, মিথ্যা কথা বলছিস, সততার তো তুই দাম পেয়েছিস নাকি, তুই ওই বাচ্চাদের মোটিভেট করছিস? তার থেকে তো দেখলাম দিনের পর দিন যারা চোর চুরি র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা ওএমআর ইস্যুতে যাদের 5 থেকে 55 হয়ে গেছে, তারা বহাল তবিয়তে ঘুরে আছে। এবং তারা মাঝে মাঝে আমি শুনতে পাই, চাকরি আমাদের থাকলে তবে তোদের চাকরি থাকবে, মানে আমাদের চাকরি। এই গাছটা তারা কোথা থেকে পায় যদি রাজ্য সরকারের প্রচ্ছন্ন মদত না থাকে? বলুন, আমাদের কাছে অনেক খবর আছে, টেন্টেডরা পুরো কনফিডেন্ট যে আমাদের চাকরি যদি না থাকে তোমাদের চাকরি থাকবে না। কোথা থেকে এই গাছ তাদের পাচ্ছে?
অনেকের ফেস টাইম কল
রাজ্য সরকার, শুনুন,
আমি ভাবছি মানে সত্যি
রিভিল করে দেবে অনেক কিছু।
রাজ্য সরকার, আমি বারবার ভুল একটা জিনিস বলবো, 240 টাকা দিয়ে আমরা অপরাধ করেছি, কেন আমরা 15 লাখ দিইনি?
সত্যি অমিতের এই প্রশ্নের মুখে আমাদের কারুর কোনো উত্তর নেই।
তাহলে শেষ দিন পর্যন্ত রাজ্য সরকার মনে হয় দাগিদের পাশেই থাকতো, আমাদের পাশে যেভাবে নেই।
আপনি গ্যারান্টি দিতে পারবেন তো যে যারা কোট আনকোট টেন্টেড বলা হচ্ছে, যদি আজকে সরকার ডিসক্রিমিনেশন করে তারা আবার মামলা করে এটা আটকে দেবে না? সেদিনকে আপনি গ্যারান্টিটা দিতে
আমার
না না, মামলা
পারবেন তো?
আমার আমার
এটা
তো কোট আনকোট টেন্টেড নয়, আমার বক্তব্য যে রাজ্য সরকার শুধুমাত্র টেন্টেডের জন্য কেন চোখের জল ফেলছে, কেন শুধু দাগিদের জন্য দরদ?
আমরা কোনো ক্লারিফিকেশন দিতে চাই না। যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা কোনো ক্লারিফিকেশন দিতে চায় না, তারা তাদের নিজেদের চাকরিটা ফেরত চায়, পরিষ্কার কথা।
আমি বারবার বলছি, একটা বড় অংশ জেলে ঢুকে গেছেন, বড় অংশ, আর বাকিরা
হবে না, এত টাকার ডিলিংস হয়েছে, সেই জায়গায় গিয়ে আমরা মাত্র 240 টাকা দিয়েছিলাম বলে কি আমাদের প্রতি রাগ? এত বড় নির্লজ্জ প্রশাসন, এত বড় নির্লজ্জ সরকার এবং এত বড় নির্লজ্জ একটা কমিশন, এটা বলার আর কোনো অপেক্ষা রাখে না। আমরা অর্ধনগ্ন মিছিল করেছিলাম, আর এই কমিশন হচ্ছে পুরোপুরি উলঙ্গ।
যারা চাকরি বিক্রি করে টাকা তুলেছিল কারা তারা? তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তৎকালীন এসএসসি চেয়ারম্যান, তৎকালীন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, তৎকালীন এসএসসির মুখ্য উপদেষ্টা, সবাই জেলে। অযোগ্যদের এই তালিকা কোর্টে তো দিয়েছে এসএসসি। এখন এই 2025 সালের এই জুলাই মাসে দুর্নীতি করে যারা চাকরি পেয়েছিল তাদের জন্য সরকার কেন এত লড়ছে? এরপর তো বিরোধীরা প্রশ্ন তুলবে যে যারা জেলের বাইরে রয়ে গেল তারা কি তাহলে পার্থবাবুদের বকরা পেয়েছিল?
আমি জাস্ট একটা
প্লিজ
এটা
কথা বলে,
প্লিজ, হ্যাঁ
সম্ভব এটা?
হ্যাঁ, দেখুন, অরূপ বলছিল রায় মানার কথা, আর উনি বলছিলেন যে রায়টাকে উনি পড়ে শোনাচ্ছিলেন, ওই রায়তে লেখা আছে যে যারা টেন্টেড তাদের টাকা ফেরত নিতে হবে।
একদম, হ্যাঁ
আমার সিম্পল প্রশ্ন, রাজ্য সরকার কবে টাকা ফেরত নেওয়ার নোটিফিকেশনটা দেবে? ও দাগিদের টাকা ফেরত নেবেন না, আবার ডিএ মামলায় গিয়ে বলবেন আমাদের টাকা নেই।
না না,
সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে যে দাগিদের
না না, আমি
বেশ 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 বেশ, আমার বক্তার কাছে যেতে হবে।
টাকা ফেরত নিয়ে নিন, সে পাচ্ছেন না
হ্যাঁ
একটা প্রশ্ন
কেন
হ্যাঁ হ্যাঁ
বলছে,
মানছেন না?
হ্যাঁ হ্যাঁ
একটা পয়েন্ট বলি, একটা পয়েন্ট বলি, একটা স্যার প্লিজ
কারণ তারা পিঠে চামড়া তুলে দেবে ওই জন্য।
হ্যাঁ,
একটা পয়েন্ট বলি। যদি টাকা ফেরতের কোনো উদ্যোগ দেখছি না, তাহলে
হ্যাঁ একদম।
এক এক করে, এক এক করে সব।
একটা প্রশ্ন করছি, 10 বছর আগে পরীক্ষা দিয়েছে
আমার চাকরি বিকাশ রঞ্জন ভট্টাচার্য দেয়নি, আমার চাকরি রাজ্য সরকার দিয়েছে, রাজ্য সরকারের চুরির জন্য আমাদেরকে দায় ওনাদেরকে নিতে হবে এবং চাকরি ফেরতের যে পদ্ধতি সেটা ওনাদেরকেই করতে হবে।
আপনার চাকরি খেতে ওরা হেল্প করেছে, আপনার চাকরিটা দেয়নি ঠিকই, কিন্তু খেতে হেল্প করেছে। এবং আপনার চাকরিটা যাওয়ার পরে সবচেয়ে বেশি উল্লাস প্রকাশ করেছে ওরা।
বেশ বেশ বেশ, অ্যাবসলিউটলি ক্যাকাফনি হয়ে গেছে।
আপনার চাকরি যাওয়ার
না, আমি বলছি ব্যবস্থা তো করে, আমি বলছি তদন্ত ইকুয়াল কেন নয়?
আমি একটা কথা, আমি একটা কথা শুনে, আমি ওনার সঙ্গে একদম, আমি অরূপের সঙ্গে ডিফার করতে চাই এই পয়েন্টে।
হ্যাঁ, খুব খুব দ্রুত ফিরদৌস। হ্যাঁ
দেখুন, স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন সরকারি চিকিৎসালয়, সরকারি চিকিৎসালয়ে একজন সরকারি চিকিৎসকের তিনি ডিউটিরত অবস্থায় এইভাবে একজন শাসক দলের এমএলএর দ্বারা হেনস্থা হলেন, আর সরকারি দলের প্রতিনিধি তিনি শুধু বলছেন যে আমি নিন্দা করছি। আচ্ছা, তিনি তো ডিউটি করছিলেন, ডিউটিরত অবস্থায় একজন চিকিৎসক হেনস্থা হলে সরকার কোনো ব্যবস্থা নেবে না? দেখুন, কৌস্তভের ম্যাটারটা সেটা বেসরকারি হাসপাতালে করেছে, কিন্তু সরকারি চিকিৎসালয়ে একজন শাসক দলের এমএলএ তাই তিনি এইভাবে হেনস্থা করবেন সরকারি চিকিৎসককে, আর ব্যবস্থা হবে না, শুধুমাত্র নিন্দা করে ছেড়ে দেবেন?
কত ব্যবস্থা নেয় আমরা জানি, কত ব্যবস্থা হয়। না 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 না, কত ব্যবস্থা হয়
সরকারি ডিউটিতে, সরকারি অবস্থায় সরকারি
তাহলে বোঝা যাচ্ছে যে সরকার কোন জায়গায় দাঁড়িয়ে আছে।
যে দল অনুব্রতের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না, অনুব্রত তো বিধায়কও নয়, তার বিরুদ্ধে ভয় পায় না,
ডিউটিরত অফিসার, অনুব্রত বলছে, সরকারি ডিউটিরত অফিসার গঙ্গাধর ভট্টাচার্যকে থানার মধ্যে খুন করে
বেশ, আমি
তার
যাদের নেতা
আবার
বিরুদ্ধে ভয় পায় না।
ঠিক উনি প্রতিবাদ করেছেন যে অন ডিউটি সরকারি অফিসার, সরকারি আধিকারিকের উপর এরকম দুর্ব্যবহারের জন্য।
হ্যাঁ,
আমার ভালো লাগতো শামীমের মুখ থেকে যদি নিন্দাটা শুনতে পেতাম, যখন গতকালকের বন্ধে একজন পুলিশ অফিসারকে চড় মেরেছে এসএফআই এর কলকাতা জেলা প্রেসিডেন্ট, তখন শামীমের মুখ থেকে এই কথাগুলো শুনতে পাই না। এই যে সিলেক্টিভ এই রাজনীতিগুলো, শামীম কার প্রতিনিধি?
আমি গতকাল আরেকটা ছবি দেখলাম, একজন পুলিশ আধিকারিক
ও সিপিএম এর প্রতিনিধি না আইনজীবী? আগে শামীমকে ঠিক করতে হবে, ও সিপিএম না আইনজীবী?
একজন সাধারণ জনগণকে চড় মারছে। এটা পুলিশ স্টেট নয়, এটা ওয়েলফেয়ার স্টেট।
শামীম এই বিষয়ে শামীম ঠিক করবে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে কালকে তো প্যারালাল দুটো ছবি হয়েছে।
পুলিশ স্টেট করতে পারো না। পুলিশকে করতে পারো না
হচ্ছে যে কালকে তো প্যারালাল দুটো ছবি হয়েছে, এক হচ্ছে পুলিশ আধিকারিক একজনকে চড় মেরেছেন, তাকে ইতিমধ্যেই তলব হয়ে গেছে, গেছেন কিনা আমি জানি না, কিন্তু অন্যদিকে কথা বলতে বলতে পুলিশ যে বয়স্ক মানুষটিকে থাপ্পড় মারলেন, সেই পুলিশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, এমনকি তাকে কোথাও ডেকে জিজ্ঞেস করা হয়েছে আমার অন্তত জানা নেই।
পুলিশ তখন।
যে জিনিসটা আমরা দেখছি যে তৃণমূলের মধ্যে যে অ্যারোগেন্সটা দেখা যাচ্ছে, ক্ষমতা থাকার বহুদিন ক্ষমতা থাকার ফলে যেটা তৈরি হচ্ছে সেটা খুব বিপজ্জনক। অরূপকে আমি স্নেহ করি, হ্যাঁ
আপনি বলছেন অনেকেই কোট আনকোট কুণাল ঘোষ ধৈর্য আর মেজাজ নিয়ন্ত্রণ করতে পারছেন না।
একদমই একদম ধৈর্য, কারণ কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না।
পুরো থ্রেট কালচার।
যেটা আসে এটা বামেদের শেষের দিকে দেখেছিলাম এই অ্যারোগেন্সটা। আমার মনে হচ্ছে তৃণমূলের হয়তো সেই অবস্থায় আসছে।